আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে 20 অক্টোবর থেকে যে টেস্ট পরীক্ষার ডেট দিয়েছে তোমাদেরকে যশোর বোর্ড, এমনকি অন্যান্য বোর্ডও দিয়েছে বা দিবে হয়তোবা। তো আসলেই শিক্ষার্থীদের মাঝে কিন্তু একটা ভীতি কাজ করছে। আমার যেটা মনে হয় সেটা কি, যেহেতু যে ইন্টারমিডিয়েটদের একটা ফলাফল হয়ে গেছে যে ওরা ওদেরকে অটো পাসের মতো কিছুটা দিয়েছে, কয়েকটা পরীক্ষা হয়েছিল, বাকিটা এমনিতেই ম্যাপিং রেজাল্ট দেওয়া হবে। অনেক এসএসসি ক্যান্ডিডেট পরীক্ষার্থীরাও আমাকে অনেকে জিজ্ঞেস করছে, স্যার আমাদের কি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, কি হতে পারে কি না? আমি বললাম না, এটা হবে না, কারণ তোমরা তো বেশি ঝামেলায় পড়োনি কোনো হরতালের ভিতরে বা কোনো বন্যা, অনেকদিন তো 2-4 মাস বন্যা তোমাদের ভিতরে যায়নি, যা বলা দেখা যাচ্ছে একটা তোমাদের পড়ালেখা তোমার ডিস্টার্ব হয়নি। সো এই জন্য কিন্তু পরীক্ষা শর্ট সিলেবাসে না, ফুল সিলেবাসে হবে। এখনও পর্যন্ত কিন্তু মাউশি থেকে সেই ডিসিশনই জানানো হয়েছে। সো দেখো, এখানে তোমার একটা শর্ট সিলেবাস আমি আপাতত বলতে পারি যে এই অঙ্কগুলো করলে তোমাদেরকে পরীক্ষায় ভালো হবে। সেগুলো কোন চ্যাপ্টারগুলো দেখি, চ্যাপ্টার অঙ্কগুলো তো না, চ্যাপ্টারগুলো আমি তোমাদের বলতে পারি। যেমন মনে করো, বিশেষ করে আমি বীজগণিত অংশটা আগে বলি, বীজগণিত অংশটা আগে বলবো। সেটা হচ্ছে কি 2, 3, 4 আর 13 নম্বর চ্যাপ্টার। যদি পারো 11 নিতে পারো সাথে। কি বললাম, 2, 3, 4, 11, 13। বীজগণিত অংশের জন্য এই 5টা চ্যাপ্টার ভালো করে পড়বা। আমি আবারও বলছি, 2, 3, 4, 11, 13, এই 5টা চ্যাপ্টার তোমার বীজগণিত অংশের জন্য খুবই এসেনশিয়াল একটা ইফেক্ট রাখবে। তো দেখো, এরপরে যদি তুমি যাও জ্যামিতি অংশে, জ্যামিতিতে কিন্তু অনেক চ্যাপ্টার আছে, 6, 7, 8, ওদিকে ওই যে 14, 15 আছে। তো আমি যেটা তোমাকে বলতে পারি সেটা হচ্ছে এই জ্যামিতিতে তুমি যদি সম্পাদ্যটা ভালো করে করতে পারো আর উপপাদ্য একটা তুমি অর্জন করতে পারো, লিখতে পারো, তাহলে কিন্তু তোমার গণিতে A+ confirm. ওই বীজগণিত পারলে, জ্যামিতি সম্পূর্ণ পারলে কনফার্ম তুমি A+ পাবা। কারণ ত্রিকোণমিতি পরিমিতি থেকে তোমার একটা শিওর হবে, দুইটা হলে তো আর কোনো কথাই নাই, আর পরিসংখ্যান তো তোমার হবে। সো এই জন্য সপ্তম অধ্যায়ের যে সম্পাদ্য, এই চ্যাপ্টারটা তোমরা কিন্তু খুব খুঁটিনাটি সব পড়ে ফেলবা। বিশেষ করে যে 5টা সম্পাদ্য আছে, 1, 2, 3, 4, 5টা সম্পাদ্য আছে এবং উদাহরণ আছে 3 এবং আরও আছে দু একটা অঙ্ক, তোমরা এখন তো করে ফেলবা, দেখবা ক্লিয়ার। তো কি বললাম তাহলে, জ্যামিতির অংশের জন্য কি বলতে পারি, 6, 7, 8, এই তিনটা চ্যাপ্টার, এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ও 14, 15 অধ্যায় দেখার দরকার নেই। তাহলে কি বললাম, 6, 7, 8। ওকে, এবার আসি ত্রিকোণমিতিতে, ত্রিকোণমিতি পরিমিতি। তো এখানে কিন্তু তিনটা চ্যাপ্টার আছে। কয়টা চ্যাপ্টার? তিনটা। একটা হচ্ছে 9 অধ্যায়, একটা 10, একটা হচ্ছে কত? 16 পরিমিতি। এখন পরিমিতি থেকে একটা শিওর আসবে, 16 অধ্যায় থেকে একটা শিওর পড়বে। আর এই 9 10 থেকে দুটো অধ্যায় থেকে ভিন্ন ভিন্ন দুইটা পড়তে পারে, আবার দুইটা মিলেও দুইটা পড়তে পারে। That means তিনটা প্রশ্ন পড়বে কোন কোন চ্যাপ্টার থেকে? চ্যাপ্টার হচ্ছে 9, 10, 11। তাহলে তিনটে চ্যাপ্টারই তোমাকে ভালোভাবে করতে হবে। তো এর ভিতরে তুমি এটা করতে পারো যে 9 অধ্যায়টা খুব সুন্দর করে করলাম, 10টা করলাম না, বা 7 10টা দেখলাম, 9 দেখলাম না। আর পরিমিতি তো আমার মনে হয় পরিমিতি একটু সূত্র জানলে বা হিসাব কিতাব একটু জানলেই কিন্তু তোমার হয়ে যাবে। এই জন্য পরিমিতি বাদ দেওয়ার দরকার নাই, আমি যেটা বুঝি। তো তাহলে কত? 9, 10 আর হচ্ছে 16। অ্যান্ড লাস্ট ওয়ান 17 নম্বর চ্যাপ্টার পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন পড়ে, একটা উত্তর দিতে হয়, একেবারে ইজিলি একটা চ্যাপ্টার। এবং 99% স্টুডেন্ট কিন্তু ওই চ্যাপ্টারটা খুব সুন্দর পারে, এবং প্রায় মেজরিটি স্টুডেন্ট কী করে, ডিপেন্ড করে পাশ করার জন্য ওই পরিসংখ্যান চ্যাপ্টারের উপরে। তো তাহলে আমি কোন কোন চ্যাপ্টারগুলো বললাম তোমাদেরকে? বীজগণিত অংশ বললাম 2, 3, 4, 11, 13, এই পাঁচটা। জ্যামিতিতে বললাম 6, 7, 8, কয়টা? তিনটা। তাহলে 5 আর 3 কয়টা হলো? 8টা। আর ত্রিকোণমিতিতে পরিমিতি তিনটা, 9, 10, 16, তাহলে হলো কয়টা? 5 আর 3 8 আর 3 11, আর পরিসংখ্যান হলো 12। এই 12টা চ্যাপ্টার তুমি যদি এমসিকিউ সহ সুন্দর করে সৃজনশীল প্রশ্নগুলো কমপ্লিট করতে পারো, আমার বিশ্বাস তোমরা গণিতে অবশ্যই প্লাস পেয়ে যাবে। আর এমসিকিউতে মিনিমাম 22 থেকে 25টা এমসিকিউ তুমি পেয়ে যাবে। আমি যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলোই করলে, এর বাইরে না করলেও কোনো সমস্যা নেই। তো আমি বললাম কাদের জন্য, বিশেষ করে মিডিয়াল স্টেপের যে স্টুডেন্টগুলো তার থেকে উপরে যারা এ প্লাস পাবে, তাই এরকম ধরনের ভালো স্টুডেন্ট চিন্তা ভাবনা করছো, তারা ফুল মার্কস পাবে তারা। আর যারা মিডল ক্লাস স্টুডেন্ট যারা, তাদের জন্য। আর যারা পাশ করার জন্য চাচ্ছে, যারা পাশ করার জন্য বলতে চাচ্ছে যে আমরা পাশ করব, তার জন্য আমার কী সাজেশন? পাশ করার জন্য আমি বলতে পারি 2, 3, 17, 7, 2, 3, 7, 17, 2, 3, 7, 17। আর 13 নম্বর চ্যাপ্টারটা অনেক স্টুডেন্ট পারে, আমি জানি, আমি তো করাইছি বা করাই, অনেক স্টুডেন্ট আছে যে 13 নম্বর চ্যাপ্টারটা আবার একটু ভালো বুঝে। তো সেই হিসেবে 2, 3, 3 নম্বর কিন্তু মানে নেই, অনেকে ভালো বোঝে না। তো সেই ক্ষেত্রে কী করা যায়, 13 নম্বর চ্যাপ্টারটা রাখা যায় যে 7, 13, 17, 7, 13, 17। আর বাকিগুলো একটু হাসর ফাসর করলে তোমরা কিন্তু অন্তত 5টা করতে পারবে।
শুধু পাশ করব বলেন স্যার, আমাকে অনেকে বলে স্যার শুধু এইটুকু করেন, আমি পাশ করবো কীভাবে সেইটা আমাকে বলেন। আবার অনেক স্টুডেন্ট এরকম আছে, অথচ তারা কিন্তু ভালো, তারপরও এরকম বলে ভয়ে, যে গণিতের ভয় একটা বিশাল জায়গা করে নিয়েছে আমাদের দেশের ছোটো ছোটো বাচ্চাদের মনে। কিন্তু আসলে কি গণিত ভয়ের কোনো জিনিস? জন ভন নিউম্যান বলেছিলেন, যে ব্যক্তি গণিত বোঝে না সে জানে না জীবন কতটা কঠিন। সো my students, এটাই আর কি, এখানে বলার তো কিছু নাই, জাস্ট একটু পরামর্শ দিলাম তোমাদেরকে, সাজেস্ট করলাম যে এই চ্যাপ্টারগুলো পড়ো, এইগুলো করো, তাহলে ভালো হবে। শুধু এটা কিন্তু টেস্ট পরীক্ষার জন্য না, এটা কিন্তু 25 সালের পরীক্ষার্থীদের জন্য না, এটা কিন্তু সকল সালের পরীক্ষার্থীদের জন্য, সকল বোর্ডের জন্য। আমি যেগুলো বললাম এইগুলো করলেই কিন্তু এনাফ, অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো মন কান দিয়ে পড়ালেখা করো, পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও, এই দোয়াই করি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।